হ্যালো এভরিওয়ান, আমি রিঙ্কি। আমার নতুন একটা ব্লগের সাথে আবার আপনাদেরকে একবার স্বাগত। তো আজকের আমি চলে এসেছি অনেক দিন পর একটা নতুন একটা ব্লগের সাথে। তো এখন আমি রেডি হয়ে গেছি, আজকের একটু যাব হচ্ছে চোখের ডাক্তারের কাছে। তো আমার ডান চোখটা অনেক দিন ধরেই একটু প্রবলেম করছে, জানি না কি হয়েছে। প্রচুর চোখ থেকে জল পড়ছে আর মানে চোখটা কড়কড় করছে। তো আমি একাই যাচ্ছি আজকের একটু ডাক্তারের কাছে, ডাক্তার দেখিয়ে দেখি কি বলে ডাক্তার। তো কালকে যেহেতু আমাদের গুয়াহাটি যেতে হবে, মানে গুয়াহাটি ট্রেন আছে, আসাম আসাম যাচ্ছি, তো ওখানে গিয়ে যদি কোনো প্রবলেম হয় তখন তো আর কিছু করতে পারবো না, তো সেই জন্য আজকের একটু চলেই যাচ্ছি। তো ডাক্তার দেখিয়ে নিই যে ডাক্তার কি বলছে না বলছে। তো মানে এতটাই কষ্ট হচ্ছে যে কি বলবো। তো ডাক্তার আমাকে না দুখানা ড্রপ দিয়েছে জানেন তো। তো আমাকে বললে দুখানা ড্রপ তুমি লাগাও, আর আমাকে চোখের চশমা ইমিডিয়েটলি নিতে বলেছে। আমাকে বলছে আমার ডান চোখের নাকি one minus one point five power বেড়েছে। তো জানি না আমার one point five minus one point five পাওয়ারটা কতটা কম বেশি। তো আপনাদের যদি জানা থাকে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন কতটা কম বেশি আছে, আমি তো বুঝতে পারছি না। তো যাই হোক, আজকে তো কোনো রকম একটু দেখিয়ে নিয়েছি। আমরা যেহেতু কাল বেড়াতে চলে যাব, এই যে সকালবেলা পুরোপুরি চলে এসেছি, আর রাতের কোনো আর ভিডিও করিনি। তো আজকের বাজে হচ্ছে সকাল সাড়ে সাতটার মতো। তো আমরা সবাই উঠে গেছি ঘুম থেকে। আদিকেও তোলা হচ্ছে, কেননা আজকের আমাদের বারোটায় বারোটার মধ্যেই বেরিয়ে যেতে হবে। তো সকালবেলা যেহেতু অনেক কাজ আছে, আজকের প্যাকিংও কিছু বাকি আছে। প্যাকিং বলতে আমাদের টুকিটাকি খাবার এই সবগুলো নিতে হবে, আদিরও খাবার টাবার নিতে হবে, তো সেই সবগুলোই ঢোকানোর বাকি আছে। তো ওকে তুলবো, রেডি করব, তারপরে ওকে খাওয়াবো। আর আজকের আমরাও সকালবেলা তেমন কিছু মানে খাবো না, কেন যেহেতু আমরা বারোটার মধ্যে বেরোবো, তো সেই জন্য একেবারেই আমরা একটু ভাত আর মাছের ঝোল খেয়ে বেরোবো। তো সেটা মা নিচে রান্না করছে, আর আমি এদিকে বাবুকে তাড়াতাড়ি করে তুলে নিচ্ছি। এই যে দেখুন, আজকেরও না বুঝতে পেরেছে ও কোথাও বেড়াতে যাবে, মানে আজ যেহেতু ব্যাগ ফ্যাগ গোছাচ্ছি ও দেখেছে, কেননা মামার বাড়ি মানে যখনই যাই এরকমই তো গুছান গাছান করে যাই, তো ও দেখে সেটা, তো সেটা হয়তো ভাবছে ও মনে হয় কোথাও যাচ্ছে, হয়তো মামার বাড়ি কি কি কোথাও। দেখুন এখনও হাই তুলছে, আলিশি ভাঙছে। আর ওকে না সকালবেলা আমি ভীষণ ভীষণভাবে চটকুমটকু করি, তো এটা না করলে যেন আমার দিনটাই শুরু হয় না। ওর ওকে এতটাই চটকাই আর যে ও নিজেও বিরক্ত হয়ে যায়, আর অন্য কাউকে চটকাতেই লাগবে না, তো খুব খুব চটকাই ওকে আমি। এই যে সকালবেলাটা ওকে একটু আদর ফাদর করে নিয়েছি, আর ওকে ঝটপট করে তুলে বিছানা ফিছানা তুলে নেব। আজকের আর বেশি মানে সময় তো আর সকালবেলাটা নষ্ট করা যাবে না, পুরো ঘড়ি ধরে ধরেই আমাকে সব কাজগুলো করতে হবে। তো চলো এবারে দেখা হবে আমাদের একেবারে স্নান টান করে খাওয়া দাওয়া করে রেডি হয়ে। তো এই যে আমাদের পুচকুকে এখনও ম্যা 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 করছে, দেখুন কেমনভাবে। ও না সকালবেলা ও এতটাই ল্যাদ খায়, মানে কি বলবো, মানে দেখে না আপনারও মানে আপনাদেরকেও মানে এমনই হবে মনে হয় চটকাই। তো চলে যাচ্ছি, এবারে দেখা হবে পুরো স্নান টান করে রেডি হয়ে। চলুন।
আমরা পুরো রেডি হয়ে গেছি, এবার আমাদের বেরোতে হবে। এখন বাজে পুরো পাক্কা বারোটা পাঁচ। প্রচুর গরম পড়েছে আজ, প্রচুর রোদ উঠেছে। জানি না মানে এতটা রাস্তা কী করে কীভাবে কাটবে। তো ফার্স্ট টাইম আমি আদিকে নিয়ে এতটা লং মানে জার্নিতে যাচ্ছি, তো ওকে ওকে নিয়ে আমি একটু ভীষণ চিন্তায় আছি। ও যদি কান্না করে বা খাওয়া দাওয়া যদি প্রবলেম করে তাহলে তো পুরো আনন্দটাই মাটি হয়ে যাবে। আর ও তো ভীষণ ছোটো, তো ফার্স্ট টাইম আমার এক্সপিরিয়েন্স হবে ওকে নিয়ে বাইরে ঘোরাটা। তো আজকের আমরা মানে কি বলবো, আমাদের চারটে ট্রেন, তো আমাদের দুখানা টোটো বুক করা হয়েছে। আমরা যেহেতু দুটো ফ্যামিলি যাব, তো টোটো আমাদের অলরেডি এসেও গেছে। তো মানে কি বলবো, মানে একটু টেনশানই হচ্ছে জানেন তো। যতই নিজেকে একটু ভালো রাখি, আনন্দে রাখি, যেহেতু ও যেহেতু বাবু খুব ছোটো, একটু টেনশান বলতে ভয় লাগছে। আবার এই যে আমাদের পাকুটা বসে আছে টোটোতে, দেখুন না মানে খুব অন্যায় করছে, এখনই বদমাইশি শুরু করে দিয়েছে। এখন তো মানে আমাদের ষোলো সতেরো ঘন্টা জার্নি করতে হবে। আজকে চারটে ট্রেন উঠলে আমরা পরের দিন দশটা কি এগারোটায় নামবো। এই যে বাবুর কোলে হচ্ছে লাড্ডু আছে, এরই চুল দিতে যাবো। আর এটা হচ্ছে আমার যা, ইনি হচ্ছেন আমার ভাসুর, আর ইনি হচ্ছে, এ হচ্ছে আহানা, মানে জায়ের মেয়ে। হচ্ছে সব আমরা এক জায়গায় হয়ে গেছি, টোটোয় বসেও পড়েছি। আমরা যাচ্ছি হচ্ছে নলপুর স্টেশন, এখান থেকে আমরা হাওড়ায় যাব। তো আমরা একটু অনেকটা আগেই বেরিয়েছি, কেননা ট্রেনের ব্যাপার তো, যদি ক্যান্সেল থাকে কোনো কারণে লেট থাকে, তো সেই জন্য আমরা বারোটাতেই বেরিয়েছি। বারোটাতে বলেছি কিন্তু বারোটাতে আমরা বেরোতে পারিনি। আমাদের বেরোতে বেরোতে প্রায় অলমোস্ট পৌনে একটা বেজে গেছিলো। তাই জন্য আমরা হাওড়া স্টেশন চলে এসেছি। প্রচুর গরম জানেন তো, মানে বাচ্চাগুলোকে নিয়ে যেন হাঁসফাঁস করছি সবাই, জানি না পুরোটা মানে পুরো রাস্তাটা কীভাবে কাটাবো। তো এখনও আমাদের ট্রেন দেয়নি, তো আপাতত আমরা এখন বসে আছি। আর এই যে আনন্দটা, মানে যে কখন ট্রেনে উঠবো, কখন মানে ট্রেনটা ছাড়বে, তো সেটা মানে একটা এক্সাইটমেন্টই আলাদা। অনেক দিন পর জানেন তো, আবার এক বছর পর আমরা এই বেড়াতে যাচ্ছি। দার্জিলিং গেছিলাম, তারপরে এই যাচ্ছি আসাম। তো ওখানেও শুনেছি মানে হালকা মানে গরম আছে, তো জানি না কতটা কি গরম আছে। আর এই যে ট্রেন আমাদের দিয়ে দিয়েছে, ট্রেনে উঠে গেছি। তো এখন মানে ট্রেনটা পুরো ছেড়েও দিয়েছে। টাইম হচ্ছে পুরো চারটে পাঁচ, দেখুন মানে একদম একই টাইমে, মানে চারটে ট্রেন তো চারটে পাঁচেই ট্রেনটা ছেড়ে দিয়েছে। তো আমাদের পুচকুটা দেখুন এখনও পর্যন্ত ঘুম নেই, ক্লান্তি নেই, এখনও সব কিছু দেখছে। আর ভীষণভাবে ট্রেনের মধ্যে চিৎকার করছে জানেন, মানে ওকেই সবাই দেখছে, ও এতটাই বদমাইশি করছে, আর সবাই হাসছে ওকে দেখে। ও আর এই যে আমাদের মানে ট্রেনটা এখন ছেড়েছে, তো দেখি ওকে একটু চেষ্টা করি মানে খাইয়ে ঘুম পাড়ানোর, কতটা কী হবে। কিন্তু আর একটা দুঃখের বিষয় কী বলুন তো, আমার জায়েদের বগিটা না আমাদের বগির থেকে অনেকটা পেছনে পড়েছে। একসাথে থাকলে একটু আলাদাই মানে মজা হতো, তো একটা গ্রুপ থাকলে হয় না খুব আনন্দ মজা করে যাওয়া। তো এখন আমরা তিনজন হচ্ছে আলাদা জায়গায় আলাদা বগিতে, ওরা সবাই একটা অন্য বগিতেই আছে। আসার সময় আমাদের ট্রেনের সিট সব এক জায়গাতেই আছে, বাট যাওয়াটা এখন একা একাই হবে। এই যে আদি পুরো ঘুমাচ্ছে, ভীষণ ক্লান্ত। এটা না মানে আমাদের সকাল হয়ে গেছে, এটা হচ্ছে সকাল সাড়ে সাতটার মানে এটা সেটাই আমি দেখালাম। আর রাতে জানেন তো ভীষণ আমাদের ঠান্ডা লাগছিল, এনজিপি ক্রস করতে ভীষণ ঠান্ডা এখানে। আর সবথেকে বড় কথা খুব বৃষ্টিও হচ্ছিল। এখানের ওয়েদারটা না পুরো আলাদা, পুরো পুরো। আর দেখুন ওকে একদম মানে পরিষ্কার টরিষ্কার করিয়ে দিয়েছি, খাওয়া দাওয়া করিয়ে দিয়েছি, যেহেতু আমরা নামবো। তো এই যে দেখুন কত মজা করছে, ঘুম থেকে উঠে একটু হাসি মানে হাসছে এ করছে। আর ওই যে সামনে একজন না দিদি বসে আছেন, তো ও না বাবুকে ভীষণ ভীষণভাবেই মানে এ করছিল, ওর সাথে হাসছিল, কথা বলছিল, তো ওরও খুব ভালো লাগছিল। দেখুন সকালের ভিউটা, পাহাড়গুলো কি সুন্দর লাগছে, মানে আর যেন হয় না ধৈর্য হচ্ছে না যে কখন মানে ওখানে পৌঁছাবো, কখন হোটেলে মানে যাব, কি বলবো। আমরা এসেই গেছি অলমোস্ট, এবার জাস্ট নামবো নামবো। এই যে আমরা গুয়াহাটি চলে এসেছি। এটা হচ্ছে কামাখ্যা স্টেশন, এর পরেরটা হচ্ছে গুয়াহাটি স্টেশন। আমরা ফেরার সময় গুয়াহাটি থেকেই ট্রেনটা ধরবো। এখন আমরা কামাখ্যা স্টেশনে নেমেছি, যেহেতু কামাখ্যা স্টেশন থেকে আমাদের হোটেলটা বেশি দূরে না, পনেরো মিনিটের, যাতে পুজো টুজো দিতে এবং বাচ্চাদের নিয়ে ঘুরতে বেড়াতে আমাদের সুবিধা হয়, তো সেই জন্য আমরা কামাখ্যা স্টেশনেই নেমেছি। এই যে চলে এসেছি আমরা মানে হোটেলের কাছে। দেখুন এখানে রাস্তাগুলো না সবই এরকম খাড়াই খাড়াই, পাহাড়ের ওপরেই সব কিছু, বাড়ি ঘর, খুব সুন্দর একটা অদ্ভুত অনুভূতি জানেন তো। এই এই পাহাড়, পাহাড়টা যেন একটা সুন্দরী, মানে প্রাকৃতিক সৌন্দর্যটাই পাহাড়ে না আসলে যেন বোঝাই যায় না। তো আমার তো মনে পড়ছে সেই দার্জিলিংয়ের কথা। দার্জিলিংয়ে যখন এসেছিলাম তখন পুরো এরকমই ভিউ ছিল, বাট ওখানে অনেক ঠান্ডা, আর ওটা অনেক উঁচুতে, পাঁচ হাজার ফুট উঁচুতে। দেখুন কত সুন্দর। আজ যেহেতু আমরা সবাই ভীষণভাবে ক্লান্ত, তো আজকের আমরা হোটেলে ব্যাগ ফ্যাগ রেখে একটু স্নান টান করে খাওয়া দাওয়া করে আমরা সবাই একটু কামাখ্যা মন্দিরেই যাব। তো ওখানে আজকে যেহেতু মন্দিরে মায়ের দর্শন হবে না, এত বেলা হয়ে গেছে, তো আজকে একটু সাইট সিনগুলো আমরা কভার করব আর মন্দিরের চারিপাশটা একটু ঘুরবো। তো পরের ভিডিওতে আপনারা দেখতে পাবেন আমরা মন্দিরে গেছি, পুজো দিয়েছি এবং আরও কোন কোন জায়গায় যাচ্ছি এবং ঘুরেছি, তো সেই ভিডিওগুলো পরের এতেই দেখতে পাবেন ব্লগে। তো দেখা হবে পরের একটা ব্লগের সাথে। তো আপনারা সাথে থাকুন, পাশে থাকুন, আর অবশ্যই আমার, আমার বাচ্চার, আমার পরিবারের জন্য প্রার্থনা করবেন, আমরা যেন ভালো থাকি, আপনারাও ভালো থাকবেন। দেখা হবে পরের একটা ব্লগের সাথে। Tata, bye.